কোরআনের আলো, আমরা কোরআনের আলো জ্বালাবো। আমার আমি এখন কোরআনের ফাঁকিদেরকে কিছু নাস্তা পানি করাইতেছি। ফেসবুকের টাকা নয়, আমার টাকা। ফেসবুকের টাকা এখন আমি চাও খাইতে পারি না, কেউ বলে হারাম, কেউ বলে হালাল। যাক, ওদিকে আমি যাবো না। ফেসবুকের টাকা দিয়ে কিছু করবো কিনা ওটাও আমি জানি না। আলহামদুলিল্লাহ ইনকাম হচ্ছে, তবে আমি আমার পকেটের টাকা দিয়ে আজকে কোরআনের ফাঁকিদের মেহমানদারি করাইতেছি। সবাই দোয়া করবেন আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান।
জাল্লে জালালু
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার উপর দিলে তুমি তাহাকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান।
লাহু আল্লাহু
সবাই ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, লাইক প্রত্যেকের টাইম নিয়ে এই কোরআনের ফাঁকিদের জন্য একটু দোয়া করবেন, তারা যেন হাফেজে কোরআন হতে পারে। মা বাবার যে নেক নিয়ত আছে, আশা আছে, নেক আশা নেক স্বপ্নগুলি তারা যেন পূরণ করতে পারে। সবাই আমিন।
আমিন।